হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের দশ মিনিটে এগ রোল বানিয়ে দেখাবো, আটা মাখার ঝামেলা ছাড়াই। তার জন্যে আমি এখানে আটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তার মধ্যে আমি শুধু একটুখানি লবণ দিয়ে দেব। দেখো, বাচ্চারা টিফিনে অনেক সময় জেদ করে এগ রোল নেওয়ার, বাইরের থেকে এগ রোল না কিনে খেয়ে এইভাবে বাড়িতে বানিয়ে দিলে কিন্তু চট করে হয়ে যায়, আর এত সফট হয় এভাবে বানালে। এই দেখো, আমি এবার লবণ দিয়ে আটাটা শুকনো অবস্থায় একটুখানি ভালো করে মিশিয়ে নিলাম। লবণটা তাহলে পুরো জায়গায় ভালো করে মিশে যাবে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটা একটা মোটামুটি একটু ঘন একটা ব্যাটার তৈরি করে নেব, যেভাবে গোলা রুটি করে ওইভাবে। এই দেখো, এইভাবে ভালো করে গুলে গুলে একটা আমি এই রকম একটা ব্যাটার তৈরি করে নেব। খুব ভালো করে গুলে নেব। তারপরে আমি দেখো ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। অন্য তেল তোমরা সাদা তেলে করতে চাইলে সাদা তেলেও করতে পারো, আমি সর্ষের তেলেই করছি। সর্ষের তেলটা বেশ ভালো করে প্যানের মধ্যে মাখিয়ে নিয়ে এইবার আমি এই আটার ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। এই হাতার উল্টো পিঠ দিয়ে ছড়িয়ে দেব। মা শাশুড়ি এদের দেখেছি বেগুনের ওপরের পাটটা বোটাটা দিয়ে এইভাবে সরা ছড়াতে, কিন্তু আমি আমিও আগে করেছি, এখন আর ওই ঝামেলা ছেড়ে এই হাতার উল্টো পিঠ দিয়েই বেশ ভালো হয়ে যায় দেখি। তারপরে আমি এইভাবে উল্টে আঁচটা মিডিয়াম টু হাই রেখে আমি ওটা ভেজে নেব বেশ ভালো কড়া করে। আর এইদিকে আমি পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে বেশ ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আমি ডিম দিয়ে দেবো। এবার ডিমটা ভালো করে আমি ফেটিয়ে নেব পেঁয়াজের সাথে, পেঁয়াজ লঙ্কার সাথে। এবার ওইদিকে আমি এগুলো বেশ ভালো করে একটু কড়া করে ভেজে নিতে হবে, নইলে কাঁচা কাঁচা লাগবে খেতে। বেশ কড়া করে ভেজে নিয়ে তারপরে আমি উল্টো পিঠটা কিন্তু কড়া ভাজা হয়ে গেছে, এটা একটু হালকা একটু ভেজেছি, তাহলে ডিমটা বেশ ধরবে এর মধ্যে। এবার আমি এইটা ছড়িয়ে দেবো, ডিমটা ছড়িয়ে চারিদিকে ভালো মতন পেঁয়াজ লঙ্কাগুলো একটুখানি ছড়িয়ে দেবো, যাতে এক জায়গায় না পড়ে যায় লঙ্কাগুলো। ছড়িয়ে দিয়ে এইবার আমি আস্তে করে এইভাবে উল্টে দেব। দেখো চারিদিকে ছড়িয়ে গেলেও কিন্তু আবার সেটা লেগে যাবে এই রুটিটার সাথেই। আর দেখো কি সুন্দর ফুলে গেছে, দেখেছো কিভাবে ফুলেছে। তোমরা চাইলে আরেকটুখানি তেল দিয়ে দিতে পারো, আমি আর তেল দিলাম না, অল্প একটু তেলেই করছি। দেখো আমার প্রায় একদম ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। এবার এটা আমি নামিয়ে নেব।
নামিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি একটু শসা কুচি দিয়ে দেবো, আর তোমরা আমি একটুখানি টমেটো সস দেবো, তোমরা চিলি সস চাইলে চিলি সস দিতে পারো, গোলমরিচ দিতে পারো, বিট লবণ দিতে পারো, যা ইচ্ছে, একটু বাদাম দিতে পারো, যা ইচ্ছে দিয়ে নিয়ে এইভাবে রোল করে এইভাবে রোল করে খেতে পারো। আর টিফিনে দেওয়ার জন্যে আমি এটাকে একটুখানি হাফ হাফ করে কেটে নেব, তিনটে পার্ট করে নেব। এইভাবে ধরেও খাওয়া যায়, এভাবে খেতেও দারুণ লাগে, বেশ নরম হয়েছে। এভাবে আমি তিনটে পার্ট করে কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা কি সুন্দর, কি সফট হয়েছে। এভাবে আমি ছুরি দিয়ে তিন পার্ট করে এভাবে টিফিন বক্সে দিয়ে দেব। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? তাহলে যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও। আজকের মতন বাই।